চা খেয়ে নিচ্ছিলাম। তো এখানে আমার হাজব্যান্ড চা খাচ্ছে, তারপরে এই যে আমারটা রেখে দিয়েছি, আমি খাবো একটু ঠান্ডা হলে। তো চলো, হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভীষণই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি রেডি হয়ে নিয়েছি, এদিকে ওর পাপা ওকে রেডি করছে। আমরা যাব আমার মাসির বাড়ি। তো আমরা মাসির বাড়ির রাস্তায় চলে এসেছি। আমাদের বাড়ি থেকে 2-3 মিনিট লাগে যেতে। তো এই যে আমার মাসির বাড়ির রাস্তায় চলে এসেছি। দেখো আমার ছেলে কি বলে,
সোনা তাকাও, এসে না হাই করো।
Happy bun
না না, হাই ফ্রেন্ডস বলো।
খাইকেন বাই পেন
দুষ্টু।
এই যে মাসির বাড়িতে ঢুকছি, এই যে আমার ওই সামনের ঘরটা আমার মাসিদের। তো আমার ছেলে দেখবে কি করে, মানে ও যখন মানে কারো বাড়িতে যাবে বা বাড়িতে হোক যেখানেই হোক, মানে এই যে দেখো না কি করছে, জুতো খুলবে, জুতো খুলছে যে আরেকটা খুলতে পারছে না। আমি বললাম পাপা আমি তোমায় খুলে দেবো? বলছে না আমি একা খুলবো। ও জুতো পরতেও চায় একা, খুলে রাখবেও একা, কাউকে দেবে না খুলতে। আমি বললাম ঠিক আছে চলো। এই যে গিয়ে দেখাচ্ছি ওরা কী করছে, ওরা ল্যাদ খাচ্ছে দুজনে মিলে। এইখানে দেখো ল্যাদ খাচ্ছে। আর এই যে তারপর আমার সোনাকে ম্যাগি করে দিল, আমার সোনা ম্যাগি খাচ্ছে। তো আর আমি বললাম পাপা ম্যাগিটা আমি খাইয়ে দেবো, অন্য আমার কিছুতেই খাওয়াতে দেবে না, ও একা একাই খায়। ও ভাতও মেখে দিলে সেই একা একা খেতে থাকে। তো এখানে ও একা একাই খেতে চায়। আমি বললাম ঠিক আছে তাহলে তুই একা একাই খেয়ে নে। তো খাচ্ছিলো এখানে। এই আমার হাজব্যান্ড পরে আসলো, আগে আমি আমার ছেলে আসলাম, আমার হাজব্যান্ড পরে আসলো। ও হলো ইসে নিয়ে এসেছিলো, ইয়ে খাস্তা সেগুলো হয় না লিপটিগুলো, তো ওগুলো নিয়ে এসেছিলো। তাই এদিকে ওরা ফোন দেখছে। তো দেখা এখানে এসে বসে পড়েছে। এবার লিপটিগুলো আমার মাসি গেল। তারপর ওখান থেকে আমরা হলো চা খেলাম। আমি সেই চাটা ঠান্ডা হওয়ার পরে খেলাম, কত পরে আমি চা খেলাম। আমি গরম চা একদম খেতে পারি না। আমার মতো কে কে আছো যে ঠান্ডা চা খাও, মানে খুব ঠান্ডা না খুব গরমও না। এই যে এখানে দিয়েছে এই কচুরিগুলো, এগুলো খাচ্ছিল। তো আমি সোনা আর আমি খাচ্ছিলাম, এখানে মাসি খাচ্ছিলো, বললো এগুলো খুব সুন্দর তো খেতে, খুব ভালো, সত্যি এগুলো খুব টেস্টি ছিল খেতে।
না পারবো।
তারপরে আমরা সবাই খেলাম। আমার সোনাও নিজে একা একাই খাচ্ছিলো, ওকে তো খাইয়ে মানে দেওয়া মানে খুব মুশকিল, ও একা একা খাবে। তারপরে আমরা কিছুক্ষণ গল্প করে আড্ডা মেরে তারপরে আমরা বাড়ি যাচ্ছিলাম। যে আমার হাজব্যান্ড ওকে সাইকেলে বসিয়েছে, আমরা জন্য হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ আমাদের গলি থেকে 2-3টে গলির পরে আমার ছেলে দেখো দুষ্টামি করছে। ও বলছে মা আমার ঘুম পেয়েছে, তো সিটের মধ্যে ওর বাবার সাইকেলের সিটের মধ্যেই ঘুমিয়ে পড়ছিল। তো তারপরে এই দেখো কি কি করবে, মানে এত দুষ্টু না আমার ছেলেটা, আর বলবার মতো না। পাপা ছেড়ে দে, ছেড়ে দে না। তো দুষ্টু হয়েছে না কি বলবো। এই দেখো আমাদের পুরো বাড়ি পর্যন্ত এইভাবে যাবে, পুরো এইভাবে ঘুমিয়ে ঘুমিয়ে সিটের মধ্যে। তো বাড়ি আসলাম। তো আজকে আমাদের রাতের বেলার মেনু ঠিক করা ছিল সয়া চিলি আর পরোটা হবে। তো আমার ছোটো যা ময়দাটা মেখে রাখছিলো, তো আমি এখানে সয়া চিলিটা করছিলাম। তো এইখান এই যে দেখো ময়দাটা মেখে রেখেছে। তো ময়দাটা ময়ানে রাখা হয়েছিল, ততক্ষণ আমি সয়া চিলিটা করে নিচ্ছিলাম। তারপরে এখানে পরোটা ভাজছিলাম। তো এখানে আমি পরোটাটা ভাজবো, আর আমার বড় যা বেলে দিচ্ছিল।
কারণ একা বেলে ভাজা একটু মানে দেরি হয়ে যায়, লেট হয়ে যায়। তো এই যে আমার বড় যা বেলে দিচ্ছে আর আমি হলো ভাজছিলাম। তো এই যে ভাজা হয়ে গেছে, সবার প্রথমে আমার হাজব্যান্ডকে দিলাম, ও খেলো। তারপরে এই যে নিয়ে এসেছি, আমি আর আমার ছেলে খাবো। চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, share and comment. Tata, bye.